Good morning বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন বাজে হচ্ছে ছটা, তো মর্নিং ওয়াক থেকে চলে এসেছি। আর দেখো এখানে ডলু ঘুম থেকে উঠে পড়েছে। তো আজকে সপ্তাহের প্রথম দিন সোমবার, তো ডলুর তো স্কুল আছে। তো চলো আজকে সারাটা দিন কি কি করছি তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লাগবে। আর ডলুর এখন আমি একটু ফ্রেশ হয়ে ডলুর এবার টিফিন বানাবো, ওকে রেডি করব, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। তো সপ্তাহের প্রথম দিন সোমবার, ডলু আজকে স্কুলের টিফিনের রুটিন হচ্ছে ইডলি, সাম্বার, দোসা বা রুটি এইসব। আর আজকে ডলুকে দেখো বানিয়ে দিচ্ছি হচ্ছে রুটি আর আলু ভাজা। এই রুটি আর আলু ভাজা করতে গিয়ে আমার সেই ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। আমরাও ছোটোবেলায় কত স্কুলে এই রুটি আর আলু ভাজা নিয়ে গেছি বলো, আর কি ভালো লাগতো না খেতে। মানে ওর এই টিফিনগুলো করা না, মানে আমার কাছে সেই ছোটোবেলাকার কথাগুলো মনে পড়ে যায়। আর রুটিটা জাস্ট অল্প একটুখানি তেলে ভেজে দিয়েছি, এটাও খেতে ভীষণ ভালোবাসে। তো দেখাই যাক আজকে টিফিন খালি করে আসে নাকি রেখে দিয়ে আসে।
চল টাটা টাটা, গুড গার্ল হয়ে থাকবে। আমি জানলাম, আমি জানলাম। টিফিন খেয়ে নেবে। ওরে বাবা রে, গুড গার্ল হয়ে থাকবে, দুষ্টুমি করবে না। ডলু কই, গুড গার্ল হয়ে থাকবে, দুষ্টুমি করবে না। খাওয়ার আগে হ্যান্ড ওয়াশ করে নেবে।
আমার হলে উঠবে।
টিফিন খেয়ে নেবে। Tata tata.
তো যাই হোক, ডলু তো চলে গেল স্কুলে। আর এখানে আমি অ্যাজ ইউজুয়াল প্রতিদিনের মতো এখন চা বসাচ্ছি। আজকে না সকাল থেকে মানে কি বলবো তোমাদেরকে, শরীরটা না একদম ভালো লাগছে না। মর্নিং ওয়াকে গেলাম, সেটাও যেন মনে হচ্ছে জোর করে গেলাম, আমাকে কেউ ধাক্কা দিয়ে জোর করে পাঠাচ্ছে, জোর করে কাজ করছি, মানে প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা করছে, গা হাত পায়ে ব্যথা করছে, চোখ দুটো ভীষণ জ্বালা করছে। তো এখন চা খাচ্ছি, আর চা খেয়ে একটা খাবো হচ্ছে পি ছশো পঞ্চাশ, বুঝতে পারছি না কেন হচ্ছে এরকম। তো দেখো আবার সেই চলে এসেছে বৃষ্টি, আর এই বৃষ্টি যেন আর পিছু ছাড়বে না, বৃষ্টির জন্য না সব কিছু যেন আটকে যাচ্ছে। তো এখন আমি যাচ্ছি হচ্ছে বাজারে, কারণ একটু পরেই একটা ডগের চেক আউট আছে, তো এটা প্রতিদিনই থাকে। আর সত্যি কথা বলতে এই বাজার দোকানগুলো আমি নিজে নিজে করি, তো ওই জন্য সৌরভকে দিয়ে আমার করে ঠিক ভরসা পাই না, কারণ নিজের কাজ নিজে করতেই হয়, তাই না বলো।
আর এখানে দেখো আমি বাজার থেকে চলে এসেছি, এনেছি হচ্ছে ডিম আর ওদের চিকেন তো ছিল, আর আজকে মাছ এনেছি। গতকাল থেকে ডলু খালি বলছে মা মাছ নিয়ে এসো, মাছের ঝোল দিয়ে ভাত খাবো, মাছের ঝোল দিয়ে ভাত খাবো। তো সেই জন্য ওর জন্য পেটি মাছ, মানে রুই মাছ এটা। তো আজকে দেখাই যাক কি রান্না করি। তো এই আর এই যে পিসগুলো দেখছো, এটা হচ্ছে খেতে ভালোবাসে মা, আর আমার ভালো লাগে লেজা। কিন্তু এই লেজা নিয়ে ইটিং শোতে বসা মানে কি যে টাইম লাগে বেছে বেছে খেতে, ওরে বাপরে বাপ, অর্ধেক সময় যেন ওইখানেই চলে যায়। তো ওষুধ তো সকালবেলায় খেয়েই নিয়েছি, তো দেখাই যাক আজকে মানে কতটা কি কাজ করতে পারি, কিছু বুঝতে পারছি না, কারণ গা হাত পায়ে প্রচণ্ড ব্যথা করছে আর চোখ দুটো না ভীষণ জ্বালা করছে, বুঝতে পারছি না কি যে হবে। এর মাঝে যদি এই এত তো হিসেব মতো বাসন মাজা অভ্যেস নেই না, এত জল ঘেটেছি। তো যাই হোক দেখো ডলু স্কুল থেকে চলে এসেছে। আর এই দেখো ডলুর স্কুলের টিফিন বক্স, এই টিফিন বক্সটা স্কুল থেকেই দিয়েছিল, এটা দিয়েছিল হচ্ছে নার্সারিতে। আর দেখো মেয়ে পুরো টিফিন একদম খালি করে চলে এসেছে। এর থেকে আর আনন্দ কি হতে পারে বলো? স্কুলে টিফিন পাঠানোর পর যদি সেই টিফিন যদি শেষ করে আসে, এর থেকে আর আনন্দ কি হতে পারে? তো যাই হোক এখন ব্রেকফাস্ট বানাচ্ছি সবার জন্য। আর আজকে আমার ব্রেকফাস্টে না খেতে ইচ্ছা করছে এইভাবে কলাটাকে কেটে নিয়েছি আর একটু ব্রেডটাকে টোস্ট করে নিয়েছি, মাঝখান থেকে কেটে স্যান্ডউইচ বানিয়েছি। খেয়ে দেখলাম এটা কিন্তু দারুণ খেতে হয়েছে। তোমরা যদি এটা পিনাট বাটার দিয়ে খাও খেতে দেখবে আরও ভালো লাগবে। কিন্তু আমি যেহেতু পিনাট বাটারটা খাই না, আমার খুব একটা ভালো লাগে না, বা ওপর থেকে যদি একটু বাটার স্প্রেড করে দাও সেখানেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো ট্রাই করে বলো কেমন লাগলো। তো মাছ ধুয়ে এখন এখানে মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। আর আজকে বেশি কিচ্ছু রান্না করবো না, আজকে শরীর আমার একদম ভালো লাগছে না, আমি একদম লো এনার্জিতে ফিল করছি। মানে সেই এনার্জিটা প্রতিদিন যেরকম থাকে সেই এনার্জি আমি আজকে একদম পাচ্ছি না। মানে আমার খালি মনে হচ্ছে আমাকেও জোর করে সব কিছু করাচ্ছে। তো সৌরভের জন্য করব হচ্ছে ডিম পোস্ত, ও ডিম পোস্ত খেতে ভালোবাসে। আর একটু মুসুরির ডাল বসিয়ে দিয়েছি দেখো পাশের বাটিতে, ওটা দিয়ে একটু বেশ ওই ডাল মাখা টাইপের করব। আর একটু আমার মায়ের আর ডলুর জন্য করব হচ্ছে আলু পটল দিয়ে মাছের ঝোল। ব্যাস এই দিয়েই হয়ে যাবে। মা আজকে আর কোনো সবজি সিদ্ধ খাবে না। তো এই দেখো আমার ডিম পোস্তর ফাইনাল লুক কেমন হয়েছে বলো। মায়ের মতো হয়নি যদিও, তো যাই হোক ভালো হয়েছিল খেতে। আর এখন বসিয়ে দিয়েছি হচ্ছে মাছের ঝোলটা। তো এখন মাছের ঝোলটা বসাচ্ছি, দিয়ে তারপরে আরও সব মাছগুলো ভেজে নেবো। ওই মাছ ভাজতে যে আমার কি ভয় লাগে না, মাকে যখন দেখো দেখেছো আমি মাছটা দিতেই পারলাম না ঠিক মতো, মানে মাকে যখন দেখি যে মাছ ভাজতে যে কি পরিমাণ তেল ছেটে, জানি না এই মাছ ভাজতে যে আমার এখন কতক্ষণ টাইম লাগবে ভগবানই জানে।
কারেন্ট চলে গেল, এবার আমি দেখব কি করে? হ্যাঁ আমি কিভাবে দেখব? হ্যাঁ কারেন্ট যাওয়ার আর টাইম পায় না রে। হায় ভগবান, এই মাছ ভাজতে গিয়ে আমার দম ফেটে গেল, কি অবস্থা। কান্না পাচ্ছে, কান্না কান্না। একবার করে কারেন্ট আসছে, একবার করে কারেন্ট যাচ্ছে, এই করছে, বিরক্তিকর।
তো যাই হোক, আবার কারেন্টটা চলে এলো। তো এখন আলু পটলটা ভেজে নিচ্ছি। আর তোমাদেরকে বললাম আলু পটল মাছ দিয়ে আদা বাটা দিয়ে ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে মাছের ঝোল করব। আমি আবার রান্না শেখাচ্ছি, উফ কি সমস্যা, আমি নিজেই রান্না শিখছি, আমি আবার রান্না বলছি যে কিভাবে করব, মানে চিন্তা করো কি বলবো আমি আর নিজেকে। তো যাই হোক, এখানে দেখো এখন মাছের ঝোলটা বসিয়ে দিয়েছি, এরপরে ভাতটা বসিয়ে দেবো। আবার কখন কারেন্ট যায় কিচ্ছু বলা যায় না, এরকম যদি হয় তাহলে পরে আজকে আমি আর ইটিং শো করতে পারবো না। একে শরীর ভালো লাগছে না, তার মধ্যে আবার এই কারেন্ট যাওয়া, তার মধ্যে আবার বৃষ্টি, উফ সব মিলিয়ে না আরে মানে কি বলবো যে কীরকম লাগছে। তো যাই হোক, আমি মাছগুলো জাস্ট ঠিকঠাক ভাজতে পেরেছি, তাহলে অনেকক্ষণ টাইম নিয়েছি, অনেকক্ষণ যেটাকে বলে, কারেন্ট ছিল না, দেখতেও পাচ্ছি না। তো যাই হোক, মাছের ঝোলটা দেখো কেমন হয়েছে।
আমি ভাবছি ডলু বোধহয় মুখে কালি লাগিয়েছে। ও ফাটাফাটি
মাছ
ফিশ ফিশ
মাছই
হয়ে গেছে, আলু সিদ্ধ ঝোল, যা গন্ধ উঠেছে না রে ডলু, ও কি বলবো। তুই খাবি তো মা?
হুম।
দারুণ দারুণ গন্ধ উঠছে, দারুণ।
তাহলে আমার পাটা কেটে নিয়ে এখানটায় দিয়ে দাও। দেবে কি দেবে না?
হুম
হ্যাঁ
হুম
দেবে।
কমপ্লিট মাছের ঝোল, আর এখানে ভাতও অলমোস্ট কমপ্লিট। তো এবার যাব হচ্ছে ডলুকে নিয়ে স্নান করতে, তারপরে আমিও স্নান করে নেবো, তারপরে ওদের খেতে দেবো।
মা মা
আর দেখো শুধু আমাকে দেখলেই হবে, দেখো ডলু কি সুন্দর বিছানা গুছিয়েছে, তাই না? কি সুন্দর করে ডলু, হ্যাঁ তোমাকে এখন আসতে হবে না, কি সুন্দর বিছানা গুছিয়েছে, সব গুছিয়েছে।
এই যে আমি।
দেখো কি বলবে বলো, কি সুন্দর সব গুছিয়েছে, রেনকোট মিলে দিয়েছে, এখানে আমার জামা কাপড় মিলে দিয়েছে। কত লক্ষ্মী মেয়ে বলো তো, তোমরা বলো ডলু লক্ষ্মী কিনা? কি সুন্দর ব্যাগগুলো গুছিয়ে ওইখানটাতে আমার কাজটা বাড়িয়ে দিয়েছে, কি সুন্দর গুছিয়েছে। বাবা রে বাবা, কোথায় যাব আমি এই মেয়েকে নিয়ে গো। তোমরা কিন্তু অবশ্যই বলো কেমন ডলু গুছিয়েছে, তাই না ডলু? খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, গুড গার্ল।
বাজে এখন একটা কুড়ি, আর আরামে এরাই আছে। এসি চলছে, ফ্যান চলছে, কি আরাম, চিন্তা করো, সুখের জীবন তোদের। হ্যাঁ, খাওয়া দাওয়া কমপ্লিট, সব কমপ্লিট, হ্যাঁ সুখের জীবন তোদের। কি সুন্দর ঘরটা ঠান্ডা হয়ে গেছে, কি শান্তি, ভালোই আছিস। এই যে এখন এসিতে ঢুকলো, সেই সন্ধ্যেবেলা সাড়ে সাতটা আটটার আগে বেরোবে না, দিয়ে খাবে, খেয়ে আবার সাড়ে নটা নটা সাড়ে নটায় ঢুকে পড়বে। আর ডোনাটা এত দুষ্টু, ঠিক ভাতটা খাওয়া হয়ে গেলেই দুপুর বারোটাটা ও জানি না ওরাই বোধহয় বোঝে, মানে মানুষের থেকে বলে না ওরা একটু বেশি বোঝে। দুপুর বারোটা বাজলেই ও বুঝে যাবে যে এবার ভাত খেতে হবে। ঠিক ভাতটা খাওয়া হবে আর চিৎকার করবে, মানে এবার আমাকে এসি চালিয়ে দাও। সন্ধেবেলা ঠিক সাড়ে সাতটার সময় খেয়ে নেবে, খেয়েই তারপরে এসি চালিয়ে দাও। আর এদের দেখা দেখি এই ডলুটাও হয়েছে, দেখো।
তো স্নান করে ডলুকে স্নান করিয়ে খাইয়ে, আর ডলু বিশ্বাস করো আজকে মাছের ঝোলটা দিয়ে কি তৃপ্তি করে ভাত খেয়েছে, আমি ভাবতেই পারিনি যে ও মাছের ঝোল দিয়ে এত সুন্দর করে খেয়ে নেবে। ও মাছ খেতে খুব একটা পছন্দই করে না। তো যাই হোক, এখন তো লাঞ্চ টাইম। আর এখানে দেখো আমি একটু আলু সেদ্ধ করেছিলাম, ওই আলু সেদ্ধর মধ্যে একটু ঘি দিয়ে নুন দিয়ে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে মেখেছি। উফ, এইটা খেতে যে কি ভালো লাগে না, আমার বাবা খেতে কি ভালোবাসতো অড়হর ডাল আর এরকম আলু সেদ্ধ আর একটু পোস্তর বড়া খেতে ভীষণ ভালোবাসতো বাবা। আর একটু গন্ধরাজ লেবু, আর এই দেখো একটু মুসুরির ডাল সিদ্ধ করেছিলাম, ওটাই একটু তেলে পেঁয়াজ দিয়ে আর লঙ্কা দিয়ে মেখে নিয়েছি। এটা এটাও খেতে খুব সুন্দর লাগে একটু গন্ধরাজ লেবু দিয়ে। আমিও এটা দিয়ে আজকে ইটিং শো করে নেবো। তা এখন খেতে দিচ্ছি হচ্ছে মাকে আর সৌরভকে। আর এই দেখো এটা হচ্ছে সৌরভের ডিম পোস্ত, আর এখানে মাছের ঝোল বাটছি। তো এখন ওদেরকে খেতে দিয়ে তারপর আমি বসবো হচ্ছে ইটিং শোতে। তো বাজে এখন পৌনে তিনটে, আর আমি এখন দেখো ইটিং শো করতে বসেছি। তো আজকে আমার শরীরটা তোমাদেরকে সকাল থেকেই বললাম আমার একদম ভালো লাগছে না, কিন্তু কি করব, আমার যেহেতু ব্যাকআপে কোনো ভিডিও করা থাকে না, তো সেই জন্য আমাকে এই পার ডে বেসিসে ইটিং শোটা করতেই হয়। ব্যাকআপে ভিডিও করা মানে আবার ইভিনিংয়ে একটা কিছু খেয়ে ভিডিও করতে হবে, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব না। তো যাই হোক, এখন আজ খাবো, খেয়ে টানা একটু রেস্ট নেবো, কারণ ডলুর আবার বিকালবেলায় পড়া আছে, ঠিক আছে। আর এখানে মাছের ঝোলটা কিন্তু সত্যিই খুব ভালো হয়েছিল, খুব টেস্ট হয়েছিল। আর আমি যে ভালো করে করতে পারবো এটা আমি ভাবতেও পারিনি। তো যাই হোক, আজকে একটু ব্লগটা ছোট হয়ে গেল, দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, take care, tata, bye bye.